আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরো একবার আপনাদেরকে স্বাগত নাহিয়ান ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আপনাদের সাথে আছি। এবং আজকে একটা নতুন একটা কালারের আমরা সূর্যমুখী সোফা দেখাবো আপনাদেরকে। এর আগে আপনারা অনেক টাইপের কালার দেখেছেন, অনেক ধরনের ভেরিয়েশন দেখেছেন আপনারা এই সোফাগুলোতে। তো এটা জাস্ট আমরা একটা নতুন একটা কালারে করেছি এবং মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমরা কি কি ধরনের কাজগুলো করছি। তো সবসময় চেষ্টা করে থাকি আপনাদেরকে প্রত্যেকটা furniture একদম ফ্যাক্টরি থেকে দেখানোর জন্য। কারখানা থেকে প্রত্যেকটা furniture আপনাদেরকে দিচ্ছি এবং আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী। আপনারা জানেন যে কারখানা থেকে furniture নেওয়ার সুবিধাগুলো হচ্ছে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করা, নিজের মতো করে আপনার ফেব্রিক থেকে শুরু করে ডিজাইন এভরিথিং যা আছে সবই আপনার চেঞ্জ করতে পারতে পারছেন আমাদের কাছ থেকে। তো আশা করছি যে আপনাদের ভালো লাগবে এই ডিজাইনটা এবং বিশেষ করে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো করেন আপনাদের জন্যই মূলত আমরা এই সোফাগুলো তৈরি করে থাকি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা আপনারা যে এখানে যে স্টিকারগুলো দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে সাদা সাদা স্টিকার, এটা আবার কি? তো আমি যদি আপনাদেরকে একটু এগুলো উঠিয়ে দেখাই, এটা হচ্ছে আপনার এই জিনিসটা। তো এটা হচ্ছে আপনার আমাদের এসএস যে শিটের যে কালারটা আপনারা দেখেন, যে এসএস শিট দিয়ে যে সোফাটা করা হয়, এটা মূলত এটা তো আমরা যখন কাস্টমার কে ডেলিভারি করা করা পর্যন্ত সেটা আমরা খুলি না, কারণ হচ্ছে এটা আমাদের ক্লায়েন্টের হাতে গেলে খোলা ওনাদের ইচ্ছা মতো ওনারা খুলে নেবে। কারণ হচ্ছে যেহেতু এটা একটা ইনটেক জিনিস, এখানে দেখা যায় যে অনেক সময় আপনার দাগ টাগ ভরে যায়, সেই জন্য আমরা এটা খুলি না। তো যাই হোক, আশা করছি যে আপনাদের আমাদের এই ডিজাইনটা ভালো লাগবে এবং আপনাদের যে কোনো ডিজাইন ইভেন্ট ম্যানেজমেন্টের যে কোনো আপনার আপনার কাছে সারা বাংলাদেশে এমন কোনো ডিজাইন যেটা নাকি এখন পর্যন্ত কেউ করে না, আপনি যে কোনো এনি ডিজাইন আপনি আমাদের কাছে নিয়ে আসেন, আমরা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে সেটা একদম হুবহু সেম করে দেবো ইনশাল্লাহ। তবে এখানে উনিশ বিশের একটা ব্যাপার থাকবে, যেহেতু কপি, সেটা আগে বলে নেওয়া ভালো। কারণ হচ্ছে অনেকে চিন্তা করে যে আমরা একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পারবো, সেটা আমরা বলি না। আমরা চেষ্টা করি যে আমাদেরকে ক্লায়েন্ট যে ক্যাটালগ দেয় সেই ক্যাটালগ থেকে ভালো করার, এবং অবশ্যই এটা সবসময় চেষ্টা থাকে। তো আশা করছি যে আপনাদের এটা ভালো লাগবে। তো এটা আজকে চলে যাবে হচ্ছে আমাদের কুমিল্লা কান্দিরপাড়, আমাদের রুহুল আমিন ভাই এটা আমাদেরকে অর্ডার করেছিলেন বেশ কিছুদিন আগে। তো আজকে এটা আমরা ডেলিভারি করছি ইনশাআল্লাহ। আপনারা চাইলে যে কোনো কালারে যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে এটা করে নিতে পারছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।